এই সেই রাজবাড়ি যেখানে রাজা রাজবল্লভ রায়ের সময় থেকে প্রচলিত দশমীর দিন মহাদেবকে আগাম বার্তা পাঠানোর জন্য একটা জীবন্ত নীলকণ্ঠ পাখি ওড়ানো হতো। এই সেই রাজা রাজবল্লভের দুর্গা দালান, যা প্রায় আজ থেকে তিনশো বছর পুরনো। বারুইপুর রাজবাড়ি যাওয়ার উদ্দেশ্যে প্রথমেই বাঘাযতীন স্টেশন থেকে বারুইপুর যাওয়ার জন্য দশ টাকা দিয়ে একটা টিকিট কেটে নিলাম। আজ তোমাদের দেখাবো এক রাজবাড়ির অজানা কিছু গোপন রহস্যের কথা। তোমাদের সঙ্গে তুলে ধরব নতুন এক রোমাঞ্চকর রাজবাড়ির কাহিনী। বারুইপুর স্টেশন থেকে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে রবীন্দ্র ভবন যাওয়ার জন্য একটা অটো ধরতে হবে। অটো ভাড়া নিল মাত্র দশ টাকা। আমার বাঁদিকে দেখো রবীন্দ্র ভবন এবং ডান দিকে একটা সোজা রাস্তা চলে গেছে। এই রাস্তা বরাবর মিনিট দুয়েক হাঁটলেই দেখতে পাবে রাজা রাজবল্লভের রায়চৌধুরীর পৈতৃক বাড়ি। আমি এখন চলে এসেছি পুরো গভীর অরণ্যে। দেখতে পাচ্ছ চারিদিকে ঝোপঝাড় জঙ্গল। এখানে দেখলে তোমার দিনের বেলা ঠিক আছে, কিন্তু রাত্রে যদি বা বিকেলে যদি কেউ চলে আসে হার্ট অ্যাটাক হয়ে যাবে। পুরো পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এখানে দেখতে পাচ্ছি এটা রাজবাড়ি। আজকে বলবো তোমাদের এই রাজবাড়ি সম্পর্কে ইতিহাস যাবতীয় সমস্ত আমার যতদূর জানা আছে আর স্থানীয় বাসিন্দাদের থেকে যতটুকু আমি জেনেছি সবই তোমাদেরকে বলবো, দেখাবো। তোমরা ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখতে থাকো। এই সেই রাজা রাজবল্লভ রায়ের সেই দুর্গাবাড়ি বা দুর্গা দালান যা নামে, এটা আজ থেকে প্রায় তিনশো বছর ধরে এখানে দুর্গাপুজো চলছে। সেই রাজা রাজবল্লভ রায়ের তিনশো বছর পুরনো দুর্গাপুজো, শোনা যায় যে তিনজন পুরোহিত মিলে আজও সেই দুর্গাপুজো এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছে। পুরুষ ধরে এই পুজো চলছে। আরও শোনা যায় সপ্তমী থেকে নবমী পর্যন্ত এখানে বলি দেওয়া হয়। যা তা বলি নয়, নরবলি। একটু মজা করলাম তোমাদের সাথে, নরবলি নয়, এখানে আজও সেই পুজো চলে এবং বলি দেওয়া হয়। কি বলি দেওয়া হয় সেটা আমরা ঠিক সঠিক তথ্য এখনও পাইনি, তবে স্থানীয় বাসিন্দাদের থেকে আরেকটু জিজ্ঞাসাবাদ করে আমি সঠিকটা তোমাদের সামনে তুলে ধরব। লর্ড কর্নওয়ালিসের আমলে বিদেশি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দিয়ে এই বাড়িটি তৈরি করেন রাজা রাজবল্লভ রায়চৌধুরী। দুর্গেশ নন্দী সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। এই সেই রাজবাড়ি যেখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দুর্গেশ নন্দী লিখেছিলেন।
কালের নিয়মে মেনটেনেন্সের অভাবে আজ এই দুর্গা দালান জঙ্গলে পরিণত হয়েছে। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই রাজা রাজবল্লভ রায়চৌধুরীর বাড়ি, আর ওটা হলো দুর্গা দালান। এবার তোমাদেরকে রাজা রাজবল্লভ রায়চৌধুরীর আরও একটা বাড়িতে নিয়ে যাব, সেটা দেখো। এই যে আমার পিছনে দেখছো সেই রাজবাড়ি, এই সেই রাজবাড়ি যেখানে রাজা রাজবল্লভ রায়ের সময় থেকে প্রচলিত দশমীর দিন মহাদেবকে আগাম বার্তা পাঠানোর জন্য একটা জীবন্ত নীলকণ্ঠ পাখি ওড়ানো। এই কথাটা কতটা সত্যতা আছে সেটা স্থানীয় মানুষদের মুখ থেকে আজকে সেটা শুনবো।
রাধাবল্লভ রায়চৌধুরী, পরবর্তীকালে রমেন্দ্রকৃষ্ণ রায়চৌধুরী এবং টোটাল চৌধুরী বাড়ির ইতিহাস অনেক বড়।
ওই বাড়িটা আর এই বাড়িটা দুটোই কি একই রাজা ছিলেন? ওরা দুই ভাই?
হ্যাঁ হ্যাঁ, একই একই রাজ পরিবারে পরবর্তীকালে ওদের ফ্যামিলি থেকে বিভক্ত হয়ে ওদের
আচ্ছা আচ্ছা কাকু একটু একটু এইখানটা এইখানটা হ্যাঁ এদিকটা একটু ঘুরে দাঁড়ান। হ্যাঁ বলুন।
ওদের একই রাজবাড়ি। পরবর্তীকালে ওদের এক ভাই, তিনি রমেন্দ্রকৃষ্ণ রায়চৌধুরী, তিনি উঠে চলে গিয়েছিলেন ওখানে।
ওদের বংশধররা কি এখন আছে ভেতরে নাকি না এখানে থাকে না?
না, এই মুহূর্তে নেই। ওদের বংশধরদের মধ্যে ম্যাক্সিমাম সব কলকাতায় চলে চলে গেছে।
আচ্ছা
আর বর্তমান বারুইপুর পৌরসভার যিনি চেয়ারম্যান শক্তি রায় চৌধুরী, উনি ওখানকার বংশধর, উনি ওখানেই আছেন।
আচ্ছা,
এই
তা এই বাড়িতে কি এখন ঢোকার পারমিশন আছে সাধারণ মানুষের?
হ্যাঁ হ্যাঁ, ঢুকতে পারো ঢুকতে পারো ঢুকতে পারো, কোনো প্রবলেম নেই।
সবাই ঢুকতে পারে? হুম। আর এমনি কোনো
না না, তালা দিয়ে দিয়েছে এই
না না, হ্যাঁ হ্যাঁ, এখানে দুর্গাপুজো হয়।
এমনি কোনো পূজা অর্চনা হয়? শুনেছি যে বড় দুর্গা পুজো নাকি একটা হয়। হ্যাঁ
দুর্গাপুজোয় প্রতি বছর নীলকণ্ঠ পাখি ওড়ানো হতো।
আচ্ছা, তাহলে এই ঘটনাটা সত্যি যেটা নীলকণ্ঠ পাখি ওড়ানো হতো, এখনো ওড়ানো হয় কি?
এবার হ্যাঁ হ্যাঁ, না, পরবর্তী বছর থেকে আর ওড়ানো হবে না।
এবছর উড়িয়েছে
এবছর উড়িয়ে
প্রতি বছর উড়িয়েছে?
নিয়েই, হ্যাঁ এবছর উড়িয়েছে বলেই তো এত ঝামেলা হয়েছে,
হ্যাঁ, ওই দুর্ঘটনাটা ঘটে গেছে বলে তারপর থেকে
হ্যাঁ, দুর্ঘটনা বলতে দুর্ঘটনা বলতে
ওই কেস ফেস হয়েছিল।
ওই পাখির ডানা থেকে একটু ছেড়ে গিয়েছিল, ওটা নিয়ে একটা ইয়ে হয়েছিল। পাখি যখন ওড়াতে গিয়েছিল এরকম হয়েছিল তো পাখির ডানা।
হুম আচ্ছা। আমাদের ভাগ্যটা এতই খারাপ, যখন ওনাদের সাথে আমি কথা বলছিলাম তখন হঠাৎই আমার মাইক্রোফোনটা অফ হয়ে যায়। পুরো ব্যাপারটা আমি এখানে সংক্ষেপে বলার চেষ্টা করছি। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত নীলকণ্ঠ পাখি ওড়ানো হলেও দু হাজার চব্বিশ সালের শেষের দিকে যখন আবার নীলকণ্ঠ পাখি ওড়ানো হয় তখন ওড়াতে গিয়ে একটু দুর্ঘটনাবশত নীলকণ্ঠ পাখির দুটি ডানা ছিঁড়ে যায়। এই নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে একটু ঝামেলার সৃষ্টি হয়। তারপর থেকে পুরোপুরি ব্যান্ড করে দেওয়া হয় এই নীলকণ্ঠ পাখি ওড়ানোর ক্ষেত্রে। আর এখানে একটা মূর্তি আছে, সম্ভবত এটাই রাজার মূর্তি। রাজাটাকে কেমন দেখতে ছিল চলো দেখি। রাজার নাম লেখা আছে দেখি, মহানায়ক উত্তম। এ স্কিম হয়ে গেছে, স্কিম হয়ে গেছে। এটা রাজার মূর্তি নয়, মহানায়ক উত্তম কুমার। এটা উত্তম কুমারের মূর্তি রাখা হয়েছে এখানে, ঠিক আছে। প্রথম দূর থেকে তো ভেবেছিলাম যে রাজার মূর্তি, কিন্তু কোনো রাজা নয়, এখানে মহানায়ক উত্তম কুমারের মূর্তি রাখা হয়েছে, জানি না কেন।